আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। jantaoshokhtechai চ্যানেলে আপনাদের স্বাগতম। আর-রাহীকুল মাখতূম বা মোহরাঙ্কিত জান্নাতী সুধা বিশ্বনবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বখ্যাত জীবনী গ্রন্থ। 1987 সালে রাবেতা আল আলম আল ইসলামী আয়োজিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপর আন্তর্জাতিক প্রতিযোগিতায় 1182টি গ্রন্থের মধ্যে প্রথম স্থান অধিকারী স্মারক গ্রন্থ। লেখক কর্তৃক সম্পাদিত 1994 সালের বর্ধিত ও সংশোধিত সংস্করণের আলোকে মুদ্রিত। মূল শাইখুল হাদিস আল্লামা শফিউর রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সাবেক অধ্যাপক, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়। অনুবাদ আব্দুল খালেক রহমানী, সাবেক অধ্যাপক, কামারখন্দ সিনিয়র ফাজিল মাদ্রাসা, সিরাজগঞ্জ। মুঈনুদ্দিন আহমদ, প্রভাষক, রাজশাহী ইউনিভার্সিটি কলেজ, রাজশাহী। ভাষা সম্পাদনা সাইফুদ্দিন আহমদ, অধ্যাপক মোহাম্মদ মোজাম্মেল হক, কেরামত আলী। প্রকাশনায় তাওহিদ পাবলিকেশনস, ঢাকা, বাংলাদেশ।